দেশমাতার রুহের মাগফিরাত কামনায় টোনা ইউনিয়ন বিএনপির দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় পিরোজপুর সদর উপজেলার পাঁচ নম্বর টোনা ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করার সময় আবেগে অঝরে কেঁদে ফেলেন পিরোজপুর এক আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অধ্যাপক আলমগীর হোসেন।
ডিজিএফআই বিশ্বাস করছেন না, একটা অল্প বয়সী ছেলের জন্য গাড়ির বহর থেমে গেছে। বারবার হাত ইশারা দেওয়ার পরেই সেই স্বরূপকাঠীর মধ্য মাঠের গাড়ির কাছে আমাকে নিয়ে গেলেন। মা বললেন, তোমার শরীর পর ঢাকায় দেখা করতে গিয়েছি, অনেক মানুষ, আমি এত বড় নেতা নই। দোতলা থেকে ম্যাডাম নামলেন, দূর থেকে হাত ইশারা দিয়েছেন। আবারও সেই বাধা সিনিয়র নেতাদের আব্দুল সালাম বাদেন, ওই বাধা দেখে তার শক্তি প্রয়োগ করে সবার সামনে আমাকে নিয়ে গেলেন। আমার এক কথা, তোমার চেহারা এত খারাপ কেন? বললাম, ম্যাডাম, আমার পিঠের ভাই, আমার ছোট ভাই পৃথিবী থেকে হারিয়ে গেছে, যে আমার চলার সাথী। চুপ করে থেকে বললেন, সাহস রাখো, ধৈর্য ধরো, শরীরের দিকে খেয়াল রেখো। এর আগে দক্ষিণ কোরিয়ার সফর নিয়ে গেলেন তিন দিনের নোটিশে। আপাকে বললেন, আলমগীরকে খবর দাও, আমি জানিও না, আমার বাবাও বিশ্বাস করে না। শুধু বললাম, আব্বা ডিসি বলছে আমাকে এখনই গাড়ি করে ঢাকায় যেতে হবে, আমি নাকি কোরিয়া যাব। তিনি বললেন, কোরিয়া তোকে তোর যাওয়া ঠিক, তুই ব্যবসা বাণিজ্য কর। বা আব্বা বুঝেছে আমি হয়তো চাকরি চাকরি টাকরি নিতে যাব। আমি ঢাকা গেলাম, সব কিছু একদিনের মধ্যে ঠিক করে সফর সঙ্গী হলাম। বিমানে বসে দেড় ঘন্টা কোন রাজনৈতিক নেতারা, বড় অফিসাররা, বড় ব্যবসায়ীরা তার সামনে তো কথা বলেন। আমাদেরকে ডাকলেন ম্যাডাম, তার পিএস দিয়ে, আমি এবং বশিরকে, আমরা যারা চারজন সমাজকর্মী তাদের ডেকে নিয়ে দেড় ঘন্টা বসে ওই বিমানের মধ্যে আমরা শুধু গল্পই করলাম ম্যাডামের সাথে। শেষে বললাম, ম্যাডাম আপনি এখন রেস্ট নেন। বললেন, তোমরা যখন সারা বাংলাদেশের অধিকাংশ নেতৃত্বে আসবে, জাতীয়তাবাদী ছাত্রদল আসবে, আমার সন্তানরা আসবে, তখন আমি নেব। মা, আমরা এখন যোগ্য—আমি নমিনেশন পেয়েছি, মা-কে সালাম করতে পারি, এটা আমার বড় কষ্ট। আমি হয়তো খেয়ে হারিয়ে ফেলছি। আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। দুই হাজার একে ডেকে নিয়ে বললেন, তারেক রহমান দেখিয়েছেন এই আমার নমিনেশন, তারপর বললেন জোটের জন্য আপনাকে দেব না। আমি একটাও শব্দ করিনি। যান, আপনার ম্যাডামের সাথে দেখা করেন, খাবার টেবিলে আপনার ম্যাডাম আপনার কথা বলছেন, ওই তারেক রহমানের।